পৃথিবী বড় স্বার্থপর, দুনিয়া বড় স্বার্থপর। দুনিয়া কাউরে জাগা দেয় না, দুনিয়া কাউরে জাগা দেয়না। এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলা, দুনিয়া তারে থাকতে দেয়না। যা বেটা যা, যা, তুই লাথি দিয়া বাইর করে দে, যা, কবরে যা, কবরে যা। দুনিয়া কাউরে থাকতে দেয়না। দুনিয়া কত ক্ষমতাধরকে মাটির নিচে ফালায় দিছে, দুনিয়া কত সম্পদালাকে মাটির নিচে ফেলে দিছে, দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফালায় দিছে, মাটির সাথে রেজা রেজা করে ফেলছে। আজ আর চেহারা নাই, আজ আর রূপ নাই, আজ আর যৌবন নাই, আজ আর ক্ষমতা নাই। এমন বাদশা ছিল পৃথিবীতে, যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গর্দান উড়ায় দিত, যার হাতের ইশারায় উঠত মানুষ, বসত মানুষ। আজ বাদশারা নাই, আজ সম্পদালারা নাই, আজ মালালারা নাই। দুনিয়া কাউরে থাকতে দেয়না, কাউরে না দোস্ত, কাউরে দেয়না। দুনিয়া আমার দাদারে আমার থাকতে দেয় নাই। আমার দাদারে আমি দেখছি, আজ আমার দাদা নাই। আমার নানারে আমি দেখছি, আমার নানা নাই। আমার দাদিরে আমি দেখছি, আমার দাদি নাই। দুনিয়া কাউরে থাকতে দেয়না, কাউরে না দোস্ত। তোমার হাত তোমার কথা শুনে না, তোমার পা তোমার কথা শুনে না। স্ট্রোক করলেই তোমার বাহাদুরি শেষ হয়ে যায়। কিসের এত অহংকার তোমার? একদিন তুমি থাকবা না। দুনিয়ার ধোকায় পইরো না মানুষ, দুনিয়ার ধোকায় পইরো না। মাকে বুঝান, আজ মা বোনেরা বেসামাল হয়ে গেছে, আজ বোনেরা বেসামাল হয়ে গেছে, বেপর্দার উৎসব তুলে দিছে। এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে। আল্লাহ করুণা না, তুমি আরও কিছু দাও, আমরা বেপর্দাগি ছাড়ব না। যুবক ছেলেগুলা যেন বলতেছে, আল্লাহ তুমি করুণা দাও আর যাই দাও, আমরা অশ্লীল ছবি দেখা, ফেসবুকে নর্তকী দেখা আমরা ছাড়ব না। দেখি তুমি কি করতে পারো, তুমি যা করার করো। দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না, সুদখুর সুদ ছাড়ছে না, ঘুষখুর ঘুষ ছাড়ছে না, নাফরমান আর জেনাকার ব্যভিচারী এরা কেউ কিচ্ছু ছাড়ছে না, বেহায়া আর বেপর্দা নারী তার অশ্লীলতার বেহায়াপনা ছাড়ছে না, মুসলমান তার ঘরের টেলিভিশনের নর্তকীর আওয়াজ তো বন্ধ করছে না। হায়, করোনা কিভাবে যাবে, আজাব কিভাবে যাবে? বলেন, বলেন, বলেন আপনারা। ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না, নমরুদের উপরে আজাব এতদিন ছিল না, সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না, কারুনের উপরে আজাব এতদিন ছিল না, লূত আলাইহিস সালামের কওমের উপরে এতদিন আজাব ছিল না, হুদ আলাইহিস সালামের কওমের উপরে এতদিন আজাব ছিল না, নূহ আলাইহিস সালামের কওমের উপরে এতদিন আজাব ছিল না। আজ আমরা আল্লাহকে এই পরিমাণ নারাজ করছি, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন।
নিয়মিত এরকম ইসলামী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্তত কিছু হলেও ইসলাম সম্পর্কে জানতে পারবেন। ধন্যবাদ।